Jagannath মন্দিরের প্রথম 56 ভোগ, প্রাণ প্রতিষ্ঠার পর প্রথম 56 ভোগ হলো আজকে। পুরীর মতোই এই দীঘার রান্নাঘর তৈরি হয়েছে, সেই রান্নাঘরেই কিন্তু 56 ভোগ আয়োজন করা হয়েছিল। পুরীর প্রধান দৈতাপতিরা এখানে এসে 10 দিন ধরে দীঘার যে কাজকর্ম তা খতিয়ে দেখেন। তারা কিন্তু গোটা পরিকল্পনা দেখে খুশি। তারা একই রকম চাইছেন যে ধ্বজা প্রতিদিন পুরীর মন্দিরে যে ধ্বজা পরিবর্তন করা হয়, একই রকমভাবে দীঘাতেও তাই হোক। প্রতিদিন জগন্নাথ প্রভু প্রাণ প্রতিষ্ঠার পর প্রত্যেক দিন 56 ভোগ অর্পণ করা হয়, একই রকমভাবে কিন্তু এখানেও 56 ভোগ অর্পণ করা হবে। পুরীর নিয়ম মেনেই সব কিছু চলবে এই jagannath mandir দীঘাতে।
3 মাস ধরে আসছি, আর কত যাই ছিল কিছু পরিবর্তন আমি করেছিলাম। তো নিশ্চিতভাবে একটা মমতা ব্যানার্জির একটা যে স্বপ্ন ছিল যে একটা মন্দির হবে, আজকে প্রভু আজকে স্থাপন হলো ওখানে। প্রভুর যখন বসলেন ওনার ভোগ অন্নভোগ আজকে হলো, তার জন্য প্রথম ভোগ হলো, যেটা কি সব দৈতাপতিরা এসে আজকে ভোগ করলেন।
প্রথম 56 ভোগ।
এইটা নিশ্চিন্তভাবে প্রভুর আশীর্বাদ না হলে এখানে করা যায় না। এখানে রথ 3টা হচ্ছে,
তিনটে রথ হয়ে গেল।
এখানে ধ্বজা বাঁধা হচ্ছে,
ধ্বজা কি রোজ বাঁধা হবে এখানে?
ধ্বজা আসে তো বাঁধা হবে। মাসি বাড়িতে আমরা কালকে প্রতিষ্ঠা করে এসেছি।
গুন্ডিচা মন্দির।
তো নিশ্চিন্তভাবে মমতা ব্যানার্জির একটা স্বপ্ন যে ছিল সেটা সুন্দর হয়েছে। উনি বহুত খুশি আমার ওপরে, বহুত খুশি যে আমি আজকে 10 দিন ধরে এখানে আছি, প্রভুর সমস্ত দায়িত্ব আমার উপরে ন্যস্ত করেছেন। তার জন্য আমি চাইছি যে ভক্তরা আসুক, এখানে দর্শন করুক, প্রসাদ পাও। জয় জগন্নাথ।
পুরীর মতো কি এখানে নবকলেবর হবে?
অসম্ভব
অসম্ভব। আচ্ছা, আর এখানে রান্নাঘরের যে ব্যবস্থা করা হচ্ছে, সেই রান্নাঘরের ভোগ যেভাবে পুরীর মতো হয়, একই রকম ব্যবস্থা আপনি যেটা দেখেছেন সেইভাবে হয়েছে,
করেছি আজকে, তো তাই ব্যবস্থা হয়েছে আজকে। সেটা মানে প্রভুর জন্যে কিছু ব্যবস্থা করা আছে, আজকে ভোগ হচ্ছে, ওইভাবে ভোগ খাওয়া হলো, সব প্রসাদ পাবে। কিন্তু ওদের যে সিস্টেম, ওখানকার সিস্টেম, ওখানে লক্ষ্মী রান্না করে, তার জন্যে ওখানকার সিস্টেম হলো আলাদা।
অন্যরকম। হ্যাঁ।
এই সিস্টেমের সঙ্গে এই সিস্টেমকে করা ঠিক হবে না। এখানে প্রভু এখানে বসে আছেন, প্রভুকে সবাই চায়। বিভিন্ন জায়গায় বাঙালিদের বিভিন্ন ঘরে ঘরে জগন্নাথ আছে। ইয়ে একটা ভালো jagannath mandir এখানে হয়ে গেল, সবাই এখানে আসবে।
Follow করুন editorji Bangla.